আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। এটা হচ্ছে প্রথম রমজানের ইফতারির একটু আয়োজন করেছিলাম। যেহেতু আমি বলেছি যে খুব বেশি মানে এখন লং ভিডিও আসবে না, কারণ রমজান মাস সবাই ব্যস্ত থাকেন, কারোরই এত সময় নাই ভিডিও দেখার জন্য। তারপরেও দেখা যাচ্ছে আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমাদের অ্যাক্টিভ না থাকলে দেখা যায় যে রিচ এঙ্গেজমেন্ট একদম কমে যায়, তারপর লাল হয়ে যায়। একদিন যদি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আপনি ছুটি নেন তাহলে দেখা যায় কি যে আগামী আটাশ দিন আপনাকে সাফার করতে হবে, মানে এরকম একটা সিচুয়েশন। তো যাই হোক, কথা বলতে বলতে কিছু ইফতারির আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার রমজান কেমন কাটছে সেটাও জানাবেন। আমি আসলে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, গত দুইটা সেহরি হচ্ছে গিয়েছে আমার একদম না খেয়ে, মানে একদম সেহরি খাইনি। একদিন খেজুর খেয়ে রোজা রেখেছি, আরেকদিন টের পাইনি না খেয়েই রোজা রেখেছি। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার ছোলা ভুনাটা হয়েই গেল। আমি এইভাবে ছোলা ভুনাগুলো করতে পছন্দ করি, মানে একটু ভেজা ভেজা থাকলে দেখা যায় কি যে ড্রাই না হয়ে গেলে এগুলো মুড়ি মাখালে অনেক বেশি মজা হয়। আর এদিকে ছিল খেসারির ডালের বড়া। এটা আমি অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের যদি রেসিপি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা রেসিপি ইন ডিটেলসে কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলি, আমার রান্নাগুলো আসলে রেডি হতে থাকুক, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে সবাই এগুলো পাকোড়া তৈরি করতে জানেন, তারপর হচ্ছে বেগুনি তৈরি করতে জানেন। আমি এই বেগুনিগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হয়, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। এভাবে যদি প্রসেসিং ফলো করে তারপর করেন তাহলে কিন্তু অনেক বেশি মানে ফুলবে, তারপর হচ্ছে অনেক সফট থাকবে। আমি আসরের নামাজ পড়ে তারপর হচ্ছে এই পাকোড়াগুলো তৈরি করেছি, মানে যত ভাজা পোড়া সব ছিল সবগুলো তৈরি করেছিলাম। মানে মাগরিব পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো ছিল, খেতে অসাধারণ লেগেছিল। তো যাই হোক, আমি এক একটা কাজ রেডি করতে করতে আরেকটা কাজ মানে তৈরি করেছি। যেমন ছোলা বোনা হচ্ছে, ওইদিকে আমি হচ্ছে ডালটা মাখিয়ে নিয়েছি, এদিকে হচ্ছে আবার ছোলা বোনা নামিয়ে তারপর আবার আলুটা চটকে নিয়েছি ক্যামেরা অফ করে। আলুটা দিয়ে আলুর মানে ডিমের চপ করব, আলুর চপও হয়েছিল, কারণ ডিম দুইটা ডিম দিয়ে করেছিলাম তো চারটা চপ হয়েছিল। তো যাই হোক, এদিকে একটু আলুর চপটাকেও মানে একটু ভেজে নিচ্ছি। আমি এভাবে ভেজে নিতে পছন্দ করি, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর হচ্ছে মানে আলু ভর্তাটা কাঁচা কাঁচা লাগে না। অনেকেই আছে যে হচ্ছে শুধু মানে সরিষার তেল আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হচ্ছে মেখে বা শুকনো মরিচ দিয়ে মেখে তারপর আলু ভর্তাটা নর্মালি যে আলু ভর্তাটা খাই সেটা দিয়েই হচ্ছে চপটা তৈরি করেন, সেক্ষেত্রে না ভালো লাগে না খেতে। এভাবে ভেজে নিয়ে করবেন, একটু জিরা গুঁড়ো দিবেন, একটু গরম মশলা গুঁড়ো দিবেন, ধনিয়া গুঁড়ো দিবেন, আর হলুদটা দিবেন কালারের জন্য, অনেক সুন্দর লাগে দেখতেও এবং খেতেও ভালো লাগে। আর চাইলে কিন্তু একটু নুডলসের মশলাও দিতে পারেন, বা এই যে ম্যাগির যে হচ্ছে সাদি ম্যাজিক মশলাটা আছে সেটাও দিতে পারেন। আমি এটা চার ফালা করবো না, দুই ফালা করে করছি। আর যে কথাটা বলতে চাচ্ছিলাম যে অ্যাক্টিভিটিটা আসলে আমাদের শো করা দরকার, কারণ আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি তাদের কিন্তু আমাদের অ্যাক্টিভ থাকতে হবে।
রমজান মাস ইবাদত বন্দেগীর মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, সব কিছুর সব কিছু আমাদের মাথায় রেখে করতে হবে। কিন্তু আমরা এমন কন্টেন্ট তৈরি করব না যেটাতে আসলে আমাদের ধর্মীয় কোনো বিষয়ে আঘাত হানে, বা আমাদের ধরেন আমরা অনেক বেশি ভালো মন্দ খাই রমজান মাসে, চেষ্টা করি আমাদের যা অ্যাবিলিটি তার থেকে বেটার খাওয়ার চেষ্টা করি এই মাসটাতে। তো অনেকের অ্যাবিলিটি কম থাকে, সেই জন্য কিন্তু তারা খেতে পারে না, তাদের জন্য চেষ্টা করবেন এই ভিডিওগুলো একটু স্কিপ করতে বর্তমান সময়ে। পরবর্তীতে যখন খাবারের দিন আসবে তখন না হয় আপনারা শেয়ার করবেন। আমার এটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। কারণ কি জানেন, কারণ আমরা যখন মানে ধরেন যারা ভিডিও মেক করি তারা কিন্তু ভালো মন্দ ভিডিওগুলোই বেশি শেয়ার করার চেষ্টা করি, শেয়ার করি। তখন দেখা যায় যাদের সামর্থ্য কম, যারা এগুলো তৈরি করে খেতে পারে না বা রান্না করে খেতে পারে না ভালো মন্দ, তাদের কিন্তু অনেক বেশি খারাপ লাগে। আর রমজান মাসটা কিন্তু হচ্ছে আমাদের সবার স্যাক্রিফাইসের মাস। আমরা সবাই চেষ্টা করব কারো যেন কোনো মানে কষ্ট না হয়, আমাদের ভিডিও দেখে খারাপ না লাগে, এরকম কিছু ভিডিও তৈরি করতে। বা আপনারা চাইলে কিন্তু এই বছর মানে এই মাসটাতে হচ্ছে একটু ধর্মীয় বিষয় নিয়েও ডিসকাস করতে পারেন, যেগুলো অনেক মানে আমরা রমজান সম্পর্কে অনেক কিছু জানতে পারি, বা হচ্ছে আমরা ধরেন বিভিন্ন রকম হাদিস আছে যেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি, বা বিভিন্ন রকমের ধর্মীয় গল্প আছে যেগুলো শেয়ার করতে পারি, যেগুলো আমাদের উপকারে আসবে, কারো জন্য হার্মফুল হবে না। এরকম ভিডিওগুলো কিন্তু আমরা তৈরি করতেই পারি এবং রেসিপি সংক্রান্ত ভিডিওগুলো তৈরি করা যায়। কিন্তু আমি যেটা বললাম যে আসলে দেখা যায় কি যে এই সময় ভালো মন্দ করলে অনেকেরই সামর্থ্য থাকে না, সেই সামর্থ্যের বাহিরে গিয়ে তারা করতে পারে না, তাদের কাছে খারাপ লাগে। আমার আজকে ভিডিওটা একটু লেন্দি হয়েছে, তার জন্য দুঃখিত। কারণ হচ্ছে আমি তিন চারটা রেসিপি দেখিয়েছি আসলে, সেই জন্য একটু সময় লেগেছে, তার জন্য দুঃখিত। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখেন আমার বেগুনিগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। এই আপনারা যদি এইভাবে আমার প্রসেসিংগুলো ফলো করে তৈরি করেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ নো ফেল আসলে বেগুনি তৈরি করতে পারবেন। অনেকের বেগুনি ফুলে না, কমপ্লেন থাকে যে আসলে বেগুনি ফুলে না, সুন্দর হয় না, সফট থাকে না বা হার্ড হয়ে যায়, সেই জন্য খেতেও ভালো লাগে না। এভাবে যদি প্রসেসিং ফলো করে করেন তাহলে কিন্তু আশা করা যায় যে ভালো হবে। আমার বেগুনিগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আলুর চপগুলো আমি ডিমের চপ, আলুর চপ এই সবগুলোই কিন্তু হচ্ছে বেগুনির ব্যাটারটাতেই হচ্ছে চুবিয়ে তারপর হচ্ছে করে নিয়েছি কোট করে। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্ব অথবা টোস্টের গুঁড়া দিয়েও এটা করতে পারবেন, অত অনেক ভালো লাগে খেতে। আর আজকে ভিডিওটা আমি একটু দিনের বেলা দিয়েছি তো একটু বেশি নয়েজ হয়েছে, তার জন্য দুঃখিত। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন, যেহেতু পবিত্র রমজান মাস, আমিও চেষ্টা করছি একটু কম ভিডিও দিতে বা একটু অ্যাক্টিভটাও কম থাকছি, তার জন্য দুঃখিত। অনেকে ভালোবাসা দিতে পারছি না, অনেকেই আমাকে ভালোবাসা দিচ্ছেন, সেই হিসেবে কিন্তু আপনাদের বাসায়ও যেতে পারছি না, তার জন্য দুঃখিত। যাদের বাসায় যাচ্ছি আর যাদের বাসায় স্কিপ হয়েছে সেগুলো যাবো ইনশাল্লাহ পরবর্তীতে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যে ভিডিওগুলো তৈরি করি আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আরেকটা কথা বলবো, যারা আমার ভিডিওতে কমেন্ট করেন তারা কিন্তু রিপ্লাই কমেন্ট করে অন্যদের, আমার পরিবারের সদস্যদের সাথে যুক্ত হয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, রমজান মোবারক।